চিন্তা করা যদি তিনটা কাজ করতে পারি, আমার বিশ্বাস যদি কেউ চিন্তা করতে করতে এই চিন্তা করলো যে কালকে এই চেহারাটা কিভাবে আল্লাহকে দেখাবো। যুবক, নিজের গুনাহ স্মরণ করো আর ভাবো আল্লাহ তোমাকে কি দিছে আর তুমি কি দিছ। ভাবনায় যদি তোমার তিনটা এই কথা যদি ভাবো যে কালকে এই চেহারাটা কিভাবে দেখাবো, তো তিন অবস্থার কোনো অবস্থা তোমার ভিতরে হবেই হবে। প্রথমটা হইতে পারে চোখের কোনা দিয়া পানি তোমার অগোচরে গড়ায়া যেতে পারে। আর যদি পানি গড়ায়া গেল, একটু আগে বলছিলাম গুনাহ মাফ, জাহান্নাম হারাম। হইতে পারে ভিতরে এক চিৎকার আসতে পারে, হায় কি হবে, হায় করলাম কি। তো আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহর বাণী। এই চিৎকার ভিতরে আসতে দেরি, আল্লাহ এই উম্মতকে বলতে দেরি করে না। ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আফসোস, যদি মজমা আরবি বসত তাহলে মজাই ভিন্ন হতো। এতক্ষণে কান্নার রোল আর চিৎকারের রোল শুরু হয়ে যেত। আমরা আরবি বুঝি না তো। আল্লাহ বলে তোর ভিতরে চিৎকার আসতে দেরি, আমি আমার রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না, ছুটা এসা তোকে সান্ত্বনা দিতে দেরি করি না। শোন সান্ত্বনার শব্দগুলা, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তো সব গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। দ্বিতীয় এটা হবে। তৃতীয় আরেকটা হইতে পারে, চিৎকারও আসলো, পানিও আসলো, নিজেকে ধরে রাখতে পারলো না, হাত দুইটা উপরে উঠে একটা চিৎকার দিল, সুবহানাক ফাকিনা আযাবান নার, আল্লাহ তুমি পবিত্র, আমাদেরকে দুজক থেকে বাঁচাও না। আমি আয়াতের সর্বশেষ অংশ বললাম। হইতে পারে কোনো যুবকও যখন চিন্তা করবে ওর বিবেকের পর্দা আল্লাহ খুলা দিতে পারে, হইতে পারে ও হাত উঠায় চিৎকার দিতে পারে, সুবহানাক ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লিআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। হইতে পারে চিৎকার দিয়া বলবে সুবহানাক ফাকিনা আযাবান নার। রব্বে কাবার কসম, এই উম্মত হাত উঠাইতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করবে না। যদি দেরি করতেন তাহলে এই কথা কেন বলতেন? আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রহমাতি, বন্ধুর গুনাহগার উম্মতকে আমি রহমত থেকে বঞ্চিত করি না, করব না। কতক্ষণ? কণ্ঠনালীতে রূহ যতক্ষণ পর্যন্ত না আসবে রহমত থেকে বঞ্চিত করব না। ইনতাবু ফাআনা হাবিবুহুম, তওবা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি করব না, আর বন্ধু বানায়া নিতেও দেরি করব না। আরেক হাদিসে আছে, চিৎকার দিতে দেরি, মান্নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আমাকে ডাকতে দেরি, আমি হাতছানি দিয়ে বুকে নিতে দেরি করব না। আসেন, সময় শেষ, আসেন। আজকে আমরা নির্যাতিত এই জন্য, অন্য কোনো কারণ নাই, কোনো কারণ নাই অন্য। আমি ওলামাদের পায়ে হাত দিয়া বলি, বৈশা ভাবেন, দেখবেন এটাই কারণ। মুসলমান আজকে আল্লাহকে নারাজ করে ফেলছে। যুবক একশো টাকার চুল তিনশো টাকা দিয়ে কাটায়, চারশো টাকা দিয়ে কাটায়, পাঁচশো টাকা দিয়ে কাটায়, নেটের থেকে স্ক্রিনশট নেয়, তারপরে যায় সেলুনে। ঈদের সময় হাজার টাকা দিয়ে পলাশে চুল কাটে। মিথ্যা? হ্যাঁ, তোমাদের স্ক্রিনশটের চুল কাটা কয় টাকা? কয় টাকা নেয় পলাশে? হ্যাঁ, সাধারণ চুল কাটা কত? পঞ্চাশ টাকার চুল তিনশো টাকা দিয়ে কাটায়। আল্লাহ নারাজ হয়ে গেছে। এই চুলই যদি রসুলের আদর্শ মতো কাটতো, প্রত্যেকটা চুলের বদলা এক একটা নেকি পেত। কেয়ামতের দিন যখন দেখা হইতো তো মুস্কি হাসি দিয়ে একটা হাত আগে বাড়ায়া দিতে পারত, আপনার আদর্শে চুল কেটে আসছি, কি দিবেন এখানে দেন। আল্লাহ রসুল এক হাত বড়া দিত না, দুই হাত বড়া দিত। কেননা কেয়ামতের মাঠের রাজা মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নারাজ হয়ে গেছে। চলেন আজকে তওবা করি আল্লাহর কাছে, আল্লাহ যেন রাজি হয়ে যায়। যদি রাজি হয়ে গেল তাইলে আমাদের লড়তে হবে না। কোরআন এটাই বলে, অমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। বন্ধু, আপনি লড়েন না, আমরা লড়ছি। আল্লাহকে যদি প্রশ্ন করি এত দূরে রমজান মাসে নিয়ে আসছেন কেন, তা আল্লাহ যেন তাখাইয়ুলি জবাব দিতে চায়, কয় বন্ধু না আসলে তো খেলা হবে না, এই জন্য নিয়ে আসছি, খেলা জমানোর জন্য নিয়ে আসছি। বন্ধু না আসলে তো খেলা জমবে না, আর দর্শক না হইলে তো খেলতে ভালো লাগবে না। বন্ধুকে আনছি দর্শক হিসাবে, খেলা জমানোর জন্য খেলবো আমরা, আল্লাহ খেলবে, আমাদের খেলতে হবে না। এই উম্মত খেলবে, ওই কথাই সত্য। এই উম্মত দিয়ে আল্লাহ মশা মায়েরা হাত কালো করবে না। মশা আজকে শুধু আল্লাহকে নারাজ করার কারণে চোদ্দ তারিখ আসতেছে, পলাশে তুফান চলবে, ঠিক না? না চলবে না? হ্যাঁ, এক তুফান তো গেছেই থার্টি ফার্স্ট নাইট, ঠিক না? হ্যাঁ, আমি ব্যথার থেকে বলতেছি, আমি থার্টি ফার্স্ট নাইট দুই দেশে দেখছি, অস্ট্রেলিয়া, আমেরিকাতে। আমি বাংলাদেশের মতো দেখি নাই। ওইখানে তো নির্দিষ্ট জায়গায় হয়, আর বাহিরে কিচ্ছু হয় না। পলাশ, পলাশের কোন গ্রাম বাদা ছিল থার্টি ফার্স্ট নাইটে? শহরে বাধ্যবাধকতা ছিল, গ্রাম এই বছর মাতাল ছিল, ঠিক না? ঢাকা শহরে বাধ্যবাধকতা ছিল, ওটা শহরে চলে আসছে, ঠিক গ্রামে চলে আসছে। আমি তো থার্টি ফার্স্ট নাইট আমেরিকা তো দেখছি। আরে না, চোদ্দ তারিখ, চোদ্দ তারিখে কইলাম, ওটা রাখেন না, এরা বোঝে, আপনার চেয়ে বেশি চালাক। আমেরিকাতে দেখছি, দেখা হইলে গালে গাল লাগায় আর শুধু এতটুক বলে, you are my honey, তুই আমার মধু, বাস, তুই আমার মধু, শেষ। এরা তো জান দিয়া দিতে চায় চোদ্দ তারিখে, ঠিক না? এখন থেকে অপেক্ষা করতেছে, যদি এইবার লেখা পাঠায় I dot dot you, হুম, না রাগ হয়ে যাব, আবার গাড়ি আটকায় দেব। প্রথম আসছি পলাশে, রাগ হয় না, তোমাদের পায়ে হাত, আল্লাহকে আর নারাজ করো না। আল্লাহ বড় নারাজ এই উম্মতের উপরে। নাইলে এতদিন এতদিন এত নির্যাতন, একটার পর একটা শুরু হইতেছে। এই দেশ শেষ তো ওই দেশ শুরু হইতেছে, ওই দেশ শেষ তো ওই দেশ শুরু হইতেছে, নির্যাতনের পরে নির্যাতন। ডেলি দুইশো লাশ পড়তেছে এভারেজ। ঘরবাড়ি তো কারো নাই, খাওয়া নাই, পানি নাই, তেল নাই, বিদ্যুৎ নাই। অথচ ফিলিস্তিন আপনারা চিনেন না, আমি চোদ্দ দুই চোদ্দ পনেরো বছর আগে দুই চোখ দিয়ে দেখে আসছি। আপনি মিডিয়ায় ফিলিস্তিন দেখছেন, যেখানে ইব্রাহিম খলিল শুয়া আছে, ওয়াদিয়ে খলিল, যেখানে মুসা আলাইহিস সালাম শুয়া আছে, ওয়াদিয়ে মুসা। যদিও নির্দিষ্ট না, কিন্তু আল্লাহ রসুল যে নির্দিষ্ট চিহ্ন দিছে ওটা ফিলিস্তিনে। শত শত নবী শুয়ে আছে, চার নবী ব্যতীত সোয়া লক্ষ নবী। ক্যাপিটাল হলো ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস। মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মিলন ছিল এখানে, সোয়া লক্ষ। আমাদের নবীজি ইমামতি করছে, বলো কোলামা করে নেয় না করে নেয়, আমাদের নবীজি বক্তৃতা করছে, কনফারেন্স ছিল, ওইখান থেকে টেক আপ করছে, আরো সে গেছেন ওইখান থেকে। ওই জমিন বাইতুল মুকাদ্দাস, যেখানে বরকতওয়ালা জমিন, আজকে দুই একশো বাইশ দিন খলিল শুয়ে আছে। খলিল আপনি তো দেখেন না ওদিয়ে খলিল, আপনার এখানে কি ধাক্কা লাগবে? যে দেখছে ওর এখানে ফুটা হয়ে যেতেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছে অদিয়ে খলিল। নবীরা কবরের ভিতরে জীবিত হয়, নবীদের শরীর মাটি খায় না, খাওয়ার ক্ষমতা রাখে না। খলিল শুয়ে আছে। কয়টা বলবো আপনাদেরকে, চোখে দেখা বলতেছি। মাদায়েন যেখানে মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি, যা কিয়ামতের দিন দেখা হইলে বলবো আপনার শ্বশুর বাড়িও দাওয়াত খাইছি ইনশাআল্লাহ।
দুপুরের খানা খাইছি ওনার শ্বশুর বাড়ি মাদায়নে। আমি তো চোখে দিকে বলতেছি আপনাদেরকে, আসেন আজকে তওবা করি, আল্লাহকে আর নারাজ না করি। করবো তওবা? কে কে করবেন দেখি? এমনে না, এমনে উঠান, এমনে দোয়া যেইভাবে চায় এইভাবে। আল্লাহ কিন্তু প্রথম আকাশে বলেন, আল্লাহ আমরা আপনাকে নারাজ করে ফেলছি,
তোমাকে নারাজ করে ফেলছি,
আপনি আমাদেরকে মাফ করে দেন।
আপনি আমাদেরকে মাফ,
আমরা অতীতের গুনার থেকে তওবা করলাম,
আমরা অতীতের গুনাহ থেকে তওবা,
আমাদের তওবা কবুল করেন।
আমাদের তওবা কবুল করেন।
আমার এতটুকুই যথেষ্ট। এই উম্মত তো তওবা বললেও আল্লাহ কবুল করে। তওবা শুধু তওবা, আল্লাহ তওবা। আজকে অঙ্গীকার করি যে আল্লাহকে আর নারাজ করব না। কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে আর ছাড়ব না। ওয়াদা কি বলে যুবকরা হাত উঠাইতে চায় না। হায় যুবক, উঠাও উঠাও উঠাও, নামাও নামাও। আজকের থেকে অঙ্গীকার করো যে আর নেটে দেখা চুল কাটবো না। পারবা? পলাশের যুবকদের এত বড় কলিজা আছে, পারবা? দেখি কে কে পারবা। আল্লাহু আকবার। কবুল করুক আল্লাহ তোমাদেরকে। আল্লাহ আপনি কবুল করেন। আপনি দেখতেছেন এখন। দ্বিতীয় হলো আজকের থেকে আর চোদ্দ তারিখ উদযাপন করব না, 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 না। আমাও তুমি করতে পারো, কিন্তু জান্নাতের চোদ্দ তারিখ থেকে তুমি বঞ্চিত হবা। কোনটা চাও? জান্নাতে পার ঘন্টায় চারবার চোদ্দ তারিখ হবে। কয়বার? হুম, সত্য। একশো পুরুষের যৌবন দিবে পাওয়ার ব্যাংকে বড়ার লিগা, বড়া রাখার জন্য ডেলি একশো বার কাজে লাগাবে। ফিডার খাও, কিচ্ছু বোঝো না, ফিডার খাও, ডেলি একশো বার কাজে লাগাবে। মিয়াতা মাররা ঘন্টায় চারিবার তোমার কাছে ভিডিও কল আসবে, তাল ইলাইয়া আয় না আমার কাছে, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে, দেখা যা। হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাত পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া।
শুধু থুতুর বর্ণনা দিতেছি, দেখি তোমাকে দিলে লাগে কিনা। আজকে রায়া রাত্রে যায় ল্যাপের ভিতরে খালি ভাবতে থাকো কিনা কবে দেখবো। আল্লাহ রসুল বলছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে তিতাত্ত লবণাক্ত পানিগুলা মধুতে রূপান্তরিত হবে। ওই ঠোঁট যদি ডাইরেক্ট ঠোঁটে লাগে কেমন হবে? কি বানাইছি তো তোমার লেগা, স্কিনে টাচ করে যদি চুমা দিতারো, যেটা তোমার লেগা বানাইছে ওইটার লাগে লজ্জা করবে নাকি? কি স্কিনে টাচ করে চুমা দাও না? না দাও না? কি ভুলে গেছো? মনে হয় কিচ্ছুই আমি জানি না, সদরঘাটতে আইছি নাকি? আমি তোমাকে সব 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 খবর জানি, আমি জিন পালি জানো, সব খবর আমার কাছে আছে। স্কিনে টাচ করে চুমা দেয় দুইজন তিনজন মিলা, দোস্ত দেখ না, একজনে আর নিজেরে ধরে রাখতে পারে না, স্কিনে টাচ করে মেরা দিছে চুমা। যদি এইটা পারো, আল্লাহ তো তোমার জন্য বানাইছে, না জানি ঠোঁট লাগায় কয় হাজার বছর বয়ে থাকো। হ্যাঁ হ্যাঁ, আরে হাজার না হোক এক বছর হইব বয়া থাকবা। কেন হাদিসে আছে সবাই শেষে যে জান্নাতে যাবে ও হুর দেখা চল্লিশ বছর খালি তাকায় থাকবে, রূপ দেখা পাগল হয়ে যাবে। চল্লিশ বছর পর হুর আইসা ওরে মুখা মারবে, গালে চিমটি কাটবে, কইব চল ভিতরে, চেহারা দেখা চল্লিশ বছর আর ভিতরের কিছু দেখবি না, চল কামরায় তোরে দেখাই কি বানাইছে। খালি দেখবি আর কোনো কাহিনী নাই, মনে হয় এরা ফিডার ফুডার খায়, কিচ্ছু বোঝে না। চল কামরায় তোরে কাহিনী দেখাই। আল্লাহ বানায় রাখছে। তওবা করো আজকের থেকে, যে আর না চোদ্দ তারিখ, জান্নাতের চোদ্দ তারিখ চাই। পার ঘন্টায় কয়বার বাইক বানায় রাখছে আল্লাহ, সুপার বাইক ডানাওয়ালা। ইয়ার কাবুর রাকিব ওয়ায়ুসিরু হাইসু ইয়াশা। তোমারে লোকেশন বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না, খালি কল আসতে দেরি, তুমি চড়তে দেরি, চোখের পলকে নিয়ে নামায়া দিতে দেরি করবে না। যার দাঁত বাহির করলে সমগ্র দুনিয়া আলোকিত হয়ে যাবে। আল্লাহ রসুল বলছে, লাউ জাহিকা আলা দুনিয়া তানাব্বারাতি দুনিয়া কুল্লা, খালি একটা দাঁত বাহির করে দিলে দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পড়া থাকবো, লেহেঙ্গা এমনি মারবে, তিন কিলোমিটার ঘের নিয়ে ফুলা উঠবো।
এই দুনিয়ার সুতা আলোর সুতা দিয়া বানাবে। ডিজিটাল এখানে মেশিন লাগানো থাকবে, ভালোবাসা কতটুক আছে না মিন্নি স্টাইলের। মিন্নি স্টাইল বোঝো? মনে হয় বোঝো না। মিন্নি স্টাইল বোঝো? মিন্নি বোঝো না? মিন্নি হুম ছলনার চালে ছলনায় ফালায়া জবা করে পাঠায়া দিছে। মানে মিন্নি চিনে না, ঠিক না? চিনো না? হুম তাহলে চুপ করে আছো কেন? সবাই বোঝে না, কিছু কিছু বোঝে, ঠিক না? এত বড় কাহিনী বাংলাদেশে হয়ে গেল, কিছু কিছু বোঝে। হ্যাঁ হ্যাঁ, এই তো বোঝে। শুধু মিন্নি না, এরম মিন্নি প্রত্যেক জেলায় আছে। ছলনায় ফালায়া তোমারে কাছে টাইনা নিয়ে পড়ে জবা করে বাড়িতে পাঠায়া দিবে। মিথ্যা প্রেম, মিথ্যা প্রীতি, মিথ্যা ছলনা, শুধু ছলনা। জান্নাতেরটা ছলনা না। চোখে চোখ লাগবে, তোমার বুকে লেগে একটা চিৎকার দিবে, আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা, আন্তা হুব্বি, তুই আমার ভালোবাসা। লিমাদা খারতা, এত দেরি করলি কেন? কবের থেকে বসে আছি তোর জন্য। হয় যুবক, ঘন্টা দিয়ে আগে যদি আসতাম তো মন চায় তোমাকে জান্নাত খুইলা পাগল বানায় দিতে। যে রাত্রে ওইটা খালি চিৎকার দিব, আল্লাহ জান্নাত কবে দিবেন, কবে দিবেন, কবে দিবেন, কবে দিবেন, কবে দিবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা। বানাইছি তো তোমার লেগা, স্ক্রিনে টাচ করে যদি চুমা দিতারো, যেটা তোমার লেগা বানাইছে ওইটার লগে লজ্জা করবে নাকি? কি স্ক্রিনে টাচ করে চুমা দাও না? না দাও না? কি ভুলে গেছো? মনে হয় কিচ্ছুই আমি জানি না, সদরঘাটতে আইছি নাকি? আমি তোমাকে সব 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 খবর জানি, আমি জিন পালি জানো, সব খবর আমার কাছে আছে। স্ক্রিনে টাচ করে চুমা দেয় দুইজন তিনজন মিলা, দোস্ত দেখ না, একজনে আর নিজেরে ধরে রাখতে পারে না, স্ক্রিনে টাচ করে মেরা দিছে চুমা। যদি এইটা পারো, আল্লাহ তো তোমার জন্য বানাইছে। না জানি ঠোঁট লাগায় কয় হাজার বছর বয়ে থাকো। হ্যাঁ হ্যাঁ, আরে হাজার না হোক এক বছর হইব বয়ে থাকবা। কেন হাদিসে আছে, সবাই শেষে যে জান্নাতে যাবে ও হুর দেখা চল্লিশ বছর খালি তাকায় থাকবে, রূপ দেখা পাগল হয়ে যাবে। চল্লিশ বছর পর হুর আইসা ওরে মুখা মারবে, গালে চিমটি কাটবে, কইব চল ভিতরে, চেহারা দেখা চল্লিশ বছর আর ভিতরের কিছু দেখবি না, চল কামরায় তোরে দেখাই কি বানাইছে।
খালি দেখবি আর কোনো কাহিনী নাই, মনে হয় এরা ফিডার ফুডার খায়, কিচ্ছু বোঝে না। চল কামরায় তোরে কাহিনী দেখাই। আল্লাহ বানায় রাখছে, তওবা করো আজকের থেকে, যে আর না চোদ্দ তারিখ, জান্নাতের চোদ্দ তারিখ চাই। পার ঘন্টায় কয়বার বাইক বানায় রাখছে আল্লাহ, সুপার বাইক ডানাওয়ালা। ইয়ার কাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। তোমারে লোকেশন বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না, খালি কল আসতে দেরি, তুমি চড়তে দেরি, চোখের পলকে নিয়ে নামায়া দিতে দেরি করবে না। যার দাঁত বাহির করলে সমগ্র দুনিয়া আলোকিত হয়ে যাবে। আল্লাহ রসুল বলছে, লাউ জাহিকা আলা দুনিয়া তানাকবারাতি দুনিয়া কুল্লা, খালি একটা দাঁত বাহির করে দিলে দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পড়া থাকবো, লেহেঙ্গা এমনি মারবে, তিন কিলোমিটার ঘের দিয়া ফুলা উঠবো। এই দুনিয়ার সুতা আলোর সুতা দিয়া বানাবে। ডিজিটাল এখানে মেশিন লাগানো থাকবে। ভালোবাসা কতটুক আছে না মিন্নি স্টাইলের? মিন্নি স্টাইল বোঝো? মনে হয় বোঝো না। মিন্নি স্টাইল বোঝো? মিন্নি বোঝো না? মিন্নি হুম ছলনার চালে ছলনায় ফালায়া জবা করে পাঠায়া দিছে। মানে মিন্নি চিনে না, ঠিক না? চিনো না? হুম তাহলে চুপ করে আছো কেন? সবাই বোঝে না, কিছু কিছু বোঝে, ঠিক না? এত বড় কাহিনী বাংলাদেশে হয়ে গেল, কিছু কিছু বোঝে। হ্যাঁ হ্যাঁ, এই তো বোঝে। শুধু মিন্নি না, এরম মিন্নি প্রত্যেক জেলায় আছে। ছলনায় ফালায়া তোমারে কাছে টাইনা নিয়ে পড়ে জবা করে বাড়িতে পাঠায়া দিবে। মিথ্যা প্রেম, মিথ্যা প্রীতি, মিথ্যা ছলনা, শুধু ছলনা। জান্নাত একটা ছলনা না। চোখে চোখ লাগবে, তোমার বুকে লেগে একটা চিৎকার দিবে, আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা, আন্তা হুব্বি, তুই আমার ভালোবাসা। লিমাদা খারতা, এত দেরি করলি কেন? কবের থেকে বসে আছি তোর জন্য। হয় যুবক, ঘন্টা দিয়ে আগে যদি আসতাম তো মন চায় তোমাকে জান্নাত খুইলা পাগল বানায় দিতে, যে রাত্রে ওইটা খালি চিৎকার দিব, আল্লাহ জান্নাত কবে দিবেন, কবে দিবেন, কবে দিবেন, কবে দিবেন, কবে দিবেন। তারপরেও তো আসে না।
তারপরেও তো আসে না, তারপরেও তো আসে না। আল্লাহ তো নামাজের জন্য ডাকে না, নামাজের জন্য কি বলেন? নামাজের জন্য ডাকে না। আমগো নামাজই কি? আমগো নামাজ কোনো নামাজ? একজনও তো বলতে পারবেন না, রাগ হয়ে যাবেন, পায়ে হাত রাখি, একজনও তো নাই যে এই মাদ্রাসায় এসে হুজুরকে বলছে দুই মিনিট সময় দিবেন, আমি দুই রাকাত পড়ব, সুস্পষ্টভাবে কেরাত পড়ব, ফাতিহা পড়ব, আত্তাহিয়াত পড়ব, দুরূদ শরীফ পড়ব, তসবিহ পড়ব, সব শোনার পরে আপনি লেখা দিবেন আমারটা সহি না ভুল। এরকম সার্টিফিকেট কারো হাতে আছে? কেউ দেখাইছি? কেউ করছি? তাহলে আমাদের নামাজ কি? মাথা ব্যথা হইতে তো দেরি, স্কোয়ারে দৌড়াইতে দেরি করে না, ঠিক না? হুম, পেট ব্যথা হইতে তো দেরি, ডাক্তারের কাছে ছুটে যেতে দেরি করে না। অথচ দুই রাকাত নামাজ আজ পর্যন্ত আমরা সত্যায়িত করি না। আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ তো কথা বলার জন্য ডাকে। মুসল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে, এই উম্মতের সাথে আল্লাহ কথা বলার জন্য ডাকে। ফজরের নামাজ ছিল যে সারা রাত্র পার হয়ে গেল, তোমার সাথে কথা হইল না, জলদি আসো না, দুইজনে একটু কথা বলি না। আবার দুপুরে ডাকে, সেই সকালে কথা হইল, এখন তো দুপুর হয়ে গেল, চল না দুইজনে একটু কথা বলি না। আসরের সময় বলে সেই দুপুরে কথা হইল, এখন তো বিকাল হয়ে গেল, আয় না দুইজনে একটু কথা বলি না। মাগরিবে বলে সেই বিকালে কথা হয়েছে, এখন তো রাত্র হয়ে গেছে, চল না দুইজনে মিললে একটু কথা বলি না। এশারের সময় বলে একটু পরে তো ঘুমায় যাবি, সকালে উঠলে না উঠাইলে না উঠবি, চল দুইজনে কথা কয়া ঘুমাই, যদি উঠা যাস তো আমি যেন বলতে পারি আমার সাথে কথা বলেই আসছে। মনে হয় বুঝাইতে পারলাম না। আমি যেন বলতে পারি যে আমার সাথে কথা বইলা আসছে, যদি রাত্রে ঘুমের ভিতরে উঠা যাও মউত হয়ে যায়, তা আমি যেন বলতে পারি আমার সাথে কথা বইলা আসছে, অসুবিধা নাই, রাখো আমার কাছেই। এই জন্য কথা বলার জন্য ডাকেন, আমাদের জন্য না।
হায় হায় সম্মানের মালা পরানোর জন্য ডাকে। মান জারা বাইতি ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা জায়ের। মসজিদে পা দিতে দেরি, সম্মানের মালা পড়াইতে দেরি করে না। শর্ট করতেছি সর্বশেষ নামাজের জন্য যাকে না যুবক জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। সময় থাকলে তোমাকে জান্নাত ঘুরায় আনতাম আমি, সময় নাই যে আমি জান্নাত ঘুরায় আনবো তোমাকে। জান্নাতের চাবি দিতে ডাকে। এই মাদ্রাসার মক্তবে পড়ায় জিজ্ঞাসা করো, এই মাদ্রাসার মক্তবে পড়ায় জিজ্ঞাসা করো, মক্তবে পড়ায় পঁয়ষট্টিটা হাদিস পড়ায়। তিন নম্বর হাদিস হলো মিফতাহুল জান্নাতি আস-সালাহ, না জান্নাতের চাবি নামাজ। চাবি দিতে ডাকে যাতে কেউ কোনো অসুবিধা খুলতে যেন অসুবিধা না হয়, রাস্তায় যেন কেউ না ধরে, ধরলেই দেখায় দিব চাবি আমার কাছে, আমি খুলবো না কে খুলবে। চাবি দিতে ডাকে। কয়জন আসি? হায় আজকে একটু চিন্তা করি যে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। চলেন ওই কাহিনীর সাথে মিলায়া দেই। বনি ইসরাইল এক বদমাশ ছিল, প্রতিদিন তার খরচ হতো বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা, শুধু জিনার পিছে। একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। আয়সা দেখে মেয়ে অজোরে কাঁদতেছে, তো বলতেছে কাঁদিস কেন, পয়সা দিয়েই তো আনছি। তো মেয়ে বলতেছিল শোন, ওর নাম ছিল কিফিল, বলতেছে শোন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না, বিপদের কারণে তোর হাতে ধরা দিছি। বলছে তাইলে কাঁদিস কেন? বলে কাঁদি কেন জানিস, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। একটা চিৎকার দিয়া পড়ছে কিফিল যে একদিনে তোর এই অবস্থা, তো আমার কি হবে, আমার তো এটা অভ্যাস। তার দিল ফেরে গেছে, চিৎকার দিয়া পড়ছে আর বলছে হায় আমার কি হবে। উঠা বলছে বোন তোর গায়ে হাত তো দূরের কথা, আঙ্গুলও দিব না, টাকা দিয়া দিলাম, কিন্তু একটা অনুরোধ করব, তুই চোখের পানি দিয়া আল্লাহকে একটু বলা দে আমার তওবাটা যেন কবুল করে। ওই রাত্রে কিফিল মারা গেছে। সকালে স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে কদ গফারাল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করা দিছে।